সৃষ্টিকর্তা সর্বোচ্চ বিরাজমান, যেদিকে তাকাবা সেদিকেই Allah র দিক। Allah আল জাহের, Allah আল বাতেন, অর্থাৎ তিনি প্রকাশ্য আছেন, তিনি গোপনে আছেন। এখন কথা হচ্ছে যে তিনি কিভাবে আছেন? তিনি সপ্তম আকাশেও আছেন নূরের সিংহাসনে, আবার তিনি মানুষের ভিতরে আছেন। এটা কীভাবে আছেন, এটাই তো প্রশ্ন, তাই না? এইটা আর কি বিষয়। তিনি শক্তিরূপে তিনি শক্তিরূপে সর্বোচ্চ বিরাজমান। এই বিষয়টা সাধারণ জ্ঞানে বোঝা যায় না, যারা সাধারণ তারা এটা বুঝতে পারে না, ঠিক আছে? এখন শক্তিরূপ আবার কীভাবে থাকে? মনে করেন যে এই যে মাটি, আমাদের পায়ের তলায় যে মাটি, এই মাটি হচ্ছে পুঞ্জীভূত রূপ, তাই না? পুঞ্জীভূত রূপ। এই মাটিকে ভাঙা যায়, এই মাটিকে ভাঙলে তো শক্তিতে রূপান্তরিত হয়, তাই না? আবার এই যে বাতাস, বাতাস বইছে না, দেখছেন না? এই যে গাছপালা নড়ছে, দেখেন বাতাস প্রবাহিত, এই দেখেন, এই বাতাসও এক প্রকার শক্তি। তার মানে কি, পদার্থ হচ্ছে শক্তির পুঞ্জীভূত রূপ। পদার্থকে ভাঙলে পরে শক্তি পাওয়া যায়। আবার পদার্থ, এই যে বাতাস, বাতাসও এক প্রকার শক্তি, আলো এক প্রকার শক্তি, শব্দ এক প্রকার শক্তি, পানিও এক প্রকার শক্তি, হ্যাঁ, সবই শক্তির খেলা। এই বিষয়টা আপনি কীভাবে বুঝবেন আমি জানি না। সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তা একাই ছিলেন, সৃষ্টিকর্তা মাত্র একাই ছিলেন, আর কেউ ছিল না, কিছুই ছিল না। তারপরে তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব, অর্থাৎ এক থেকে একাধিক হব বা বহু হব। তখন তিনি নিজেকে নিজেই ভাঙলেন, নিজেকে নিজেই ভাঙলেন। ভাঙার পরে নিজের নূর দ্বারা বা নিজের জ্যোতি দ্বারা বা নিজের আলো দ্বারা বা নিজের শক্তি দ্বারা তিনি কি করলেন? তিনি মুহাম্মাদকে সৃষ্টি করলেন। আর মুহাম্মাদকে যে নূর দ্বারা সৃষ্টি করলেন তার একশো ভাগের এক ভাগ দিয়ে গোটা পৃথিবী সৃষ্টি করলেন, তাই তো? ওই একই কাহিনী, একই ঘটনা আমরা বিভিন্ন ধর্ম থেকে জানতে পারি। যেমন সনাতন ধর্মে বলা হয়েছে যে, সনাতন ধর্মে যেটা বলা হয় যে ন তস্যি প্রতিমা অস্তি, তার কোনো প্রতিমা নাই, তার কোনো আকার নাই, তার কোনো কি ভিত্তি নাই, তিনি ছিলেন একটা শক্তিরূপে, তাই না? একমেব অদ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয় শক্তি, তাই না? তারপরে তিনি কি করলেন? কি করলেন? বহু করলেন, তাই না? বহু করার আগে কি করলেন? তিনি যেহেতু একা ছিলেন, আর কেউ ছিল না, তারপরে তিনি নিজের হস্ত, পদ, কর্ণ, নাসিকা, গ্রীবা, জিহ্বা, ত্বক, মানে একজন মানুষের বা একজন সৃষ্টিকারকের যে সমস্ত অবয়ব দরকার হয়, যেগুলো যন্ত্র তৈরি হয়, সবগুলো তিনি সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে কি করলেন? তিনি ভিতরে আত্মার প্রবেশ করলেন। কারণ কি, সৃষ্টির পূর্বে যখন কেউই ছিল না তখন তো একটা মাধ্যম দরকার, তাই না? মাধ্যম দরকার না, মাধ্যম ছাড়া তো হচ্ছে না। তখন তিনি নিজেকেই সৃষ্টি করলেন। নিজেকে সৃষ্টি করার পরে তিনি পানির উপর শায়িত অবস্থা ছিলেন, তাই না? একথা সনাতন ধর্ম যেমন আছে, পানির উপর শায়িত অবস্থা ছিল, এরপরে তাওরাতেও আছে সেই পানির উপরে ছিল, জব্বুরেও পানির উপর ছিল, বাইবেলেও পানির উপর ছিল, এমনকি মিশরীয় ধর্মে বলা হয়েছে পানির উপরে ছিল। নান মানে পানি, নান মানে পানি। তারপরে আমাদের ইসলাম ধর্মে আছে পানি, এটা আছে সূরা হুদের সাত নম্বর আয়াতে। তাহলে সবাই তো একই কথা বলতেছে, তাই না? সবাই তো একই কথা বলতেছে। সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে আমাদের অজ্ঞতা, আমাদের সীমাবদ্ধতা, ঠিক আছে? দেখেন সৃষ্টি কিন্তু থেমে নাই, হ্যাঁ সৃষ্টি কিন্তু থেমে নাই, আপন নিয়মে সৃষ্টি হয়ে যাচ্ছে। আপনারা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে আমার সামনে একটা পাতা, লাল পাতাটা কই গেল? না দেখা যাচ্ছে না, যাক আমি ছিঁড়ে ফেললাম পাতাটা। আমার হাতে একটা পাতা, এটা হচ্ছে আপনার লেবুর পাতা, লেবুর পাতা। আমি আর একটা পাতা নেই, না আরেকটা পাতা নেওয়া লাগবে না, এখানে আছে, এটাও লেবুর পাতা। দেখেন এটার সাথে এটা কিন্তু পার্থক্য আছে, বিস্তর পার্থক্য, দেখছেন? এটা হচ্ছে কচি পাতা, এই পাতাটা খুবই কচি, আর এই পাতাটা হচ্ছে বড় পাতা। এটা ঝরে যাবে, এক দুই দিনের মধ্যে ঝরে যাবে, তো আমি ছিঁড়ে ফেললাম। তো এটা ঝরে যায় কোথায় যাবে? এটা ঝরে এই মাটিতেই পড়বে, দেখেন মাটিতেই পড়বে। এখানে প্রচুর পাতা পড়ছে, এই যে দেখেন, দেখো প্রচুর পাতা পড়ছে। তো এরা পচে গলে আবার মাটি হয়ে যাবে, ঠিক আছে, মাটি হয়ে যাবে আর কি। তাহলে এই মাটির উপরে ক্রিয়া করছে কিসে? আলো, বাতাস, তাপ, তাই না? ক্রিয়া করে কি করতেছে দেখেন, এই যে এই যে এই যে গাছগুলো, এই গাছগুলো বীজ থেকে সৃষ্টি হচ্ছে, তাই না? বীজ থেকে সৃষ্টি হচ্ছে, বীজ থেকে সৃষ্টি হওয়ার পরে আস্তে আস্তে অঙ্কুরিত হচ্ছে। এখানে বীজ রাখছিলাম, দিয়ে আছে নাকি? এই যে পাইছি, thank you, thank you very much. এই দেখেন একটা বীজ, এই বীজটা আমি ফেলে রাখছিলাম, এই জন্য এদিকে ছুটে আসলাম। এই দেখেন, দেখা যায় বীজটা? এটা কাদা সহ যদিও, এটা হচ্ছে আপনার সবেদা গাছের বীজ। হ্যাঁ, এইটার ভিতরে এই যে গাছটা দেখছেন, এর পুরোটাই বিদ্যমান। এটাও সবেদা গাছ, এই দেখেন সবেদা গাছ, এর ভিতরে যা আছে এর ভিতরে ঠিক সেই গুণাবলী আছে বা সেই পরিমাণ এনার্জি পাওয়ার দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে সৃষ্টিকর্তার বিধান। হুম, তিনি বিধান রচনাকারী।
তিনি বিধান রচনাকারী, আর তার বিধানের কোনো পরিবর্তন নাই, ঠিক আছে? তো কথা যেমন সত্যি, আসলে তো তাই, বিধানের কোনো পরিবর্তন নাই। যেমন কোরআনে বলছে যে সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন হয় না। আমরা বাস্তবও দেখি যে পৃথিবীতে যত গাছ আছে, পৃথিবীতে যত জীব জন্তু কীট পতঙ্গ যে সমস্ত নিয়মকানুন আছে, আসলে কোথাও কোনো বিধানের পরিবর্তন নাই, তাই না? মনে করেন যে সূর্য যখন তাপ দেয়, সূর্য তাপ দিলে পৃথিবীতে পৃথিবীতে যত গাছ আছে, পৃথিবীতে তেত্রিশ লক্ষ প্রজাতির গাছ আছে, তাই না? পৃথিবীতে তেত্রিশ লক্ষ প্রজাতির গাছ আছে, সমস্ত গাছেই কিন্তু সালোক সংশ্লেষণ প্রক্রিয়া শুরু হয় এই তাপের মাধ্যমে। অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বলতে খাদ্য উৎপাদন করে শুরু হয়। সেটা হচ্ছে কীভাবে, এই গাছগুলো সূর্যের তাপ এবং বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড আর শিকড়ের মাধ্যমে অর্থাৎ মূলরোমের মাধ্যমে যে পানি নেয়, এই তিনটের সমন্বয়ে তারা খাদ্য তৈরি করে, যেটা পৃথিবীর সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য, তাই না? তাহলে সৃষ্টিকর্তার বিধান তো একটাই, তাই না? কিন্তু এই নতুন নতুন বিধান, ইসলাম ধর্ম কিন্তু বিধান না, সৃষ্টিকর্তার বিধান কিন্তু সঠিক আছে, কিন্তু এই ধর্মগুলো আছে সম্প্রদায়, এগুলো কিন্তু আসলে হ্যাঁ এগুলো ভিত্তিহীন আর কি, এগুলো এক একজন এক এক রকম করে, বুঝছেন? তো আমরা যারা মূর্খ টাইপের, তারা ওই বিধানটাকে মনে আর কি ওই সম্প্রদায়কে বলি ধর্ম, এটা আসলে ঠিক না, ঠিক আছে? সৃষ্টিকর্তার বিধান সবার জন্য সমান, সমানভাবে প্রযোজ্য। যেমন আগুনের ধর্ম জ্বালিয়ে দেয়া, তারপরে পানির ধর্ম আছে নিভিয়ে দেয়া, বাতাসের ধর্ম প্রবাহিত হওয়া, তাই না? তো এই বিধানগুলো এক না এক, এখানে কোনো জটিলতা নাই, কোনো সমস্যা নাই। হ্যাঁ, সৃষ্টিকর্তা সবাইকে সমানভাবে ভালোবাসে, কিন্তু মূর্খরা ও নিজেদের মতো করে ধর্ম তৈরি করছে, ফলে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, আর কিছু না। এই ধর্ম দেখবেন যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে ধর্মগুলো সৃষ্টি হয়েছে। হ্যাঁ, কথা দুই রকম হয়ে গেল না? সৃষ্টিকর্তার বিধান কিন্তু একরকম, কিন্তু ধর্ম কিন্তু বিভিন্ন রকমের, তাই না? বোঝো না বিধানটা? বিধানটা হচ্ছে সৃষ্টিকর্তা কর্তৃক, এই বিধানটাকে আমরা বলি ধর্ম, আসলে তা না। বিধান বিধানই, বিধানের কোনো ব্যত্যয় নাই, বিধানের কোনো পরিবর্তন নাই, একই, সর্বত্র এক। তাহলে পৃথিবীতে যে সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী আছে, সবার বেলা বিধান এক, সমানভাবে প্রযোজ্য, তাই না? কিন্তু এই মূর্খরা এই ধর্ম বানাইয়া মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করছে, মারামারি কাটাকাটি কিনাকরি করে, আর লাফালাফি করে যে জান্নাতে যাবে, এত সস্তা মূর্খের দল। হ্যাঁ, তো তো বুঝলাম ভাই, এখন কি করণীয়? সৃষ্টিকর্তা তো আপনাকে জ্ঞান দিয়ে দিয়েছে, আপনি তো বোঝেন, তাই না? বোঝেন না? বোঝেন। তাহলে আপনি কেন উল্টোপাল্টা করেন?
মনে করেন যে আপনারও Allah জ্ঞান দিচ্ছে, আর একজন Allah জ্ঞান দিচ্ছে, কিন্তু আপনি অন্য দলের মাথায় ঢিল মারতে যান, বোঝেন না তার কষ্ট হয়। এটুকু বুধ কি আপনার নাই? আপনি তো রাজনীতি করেন, তাই না? অন্যের মাথায় বাড়ি মারেন, অন্য দিকে গুলি করেন, এটা আপনার কে শিখালো? আপনি তো একটা অসুস্থ মানুষ, তাই না? রাজনীতি করার মতো পরিবেশ তো আমাদের এখানে নাই, আছে? কি রাজনীতি করবেন আপনি? আচ্ছা, বাস্তব থেকে কিছু বলি, সেটা হচ্ছে যে গ্রাম অঞ্চলে আমরা দেখছি যে একজন যদি ডাক দেয়, লাগিয়ে গেছে ঝগড়াঝাটি, বেরো বেরো, লাঠি সুটা নিয়ে ডাল চরকি কাতরা বল্লম টিঠে রামদা নিয়ে বেরোয় গেল, যে একজন মাথায় বাড়ি দিল, ব্যাস মামলা হয়ে গেল। এরপরে সারা বছর হাজির দেওয়ার জন্য কোর্টে যাও, দৌড়দৌড়ি করো, তাই না? এটা আপনার কে শিখালো? এই শয়তানি বুদ্ধি কে শিখালো? অথচ দেখবেন যে গ্রামের শতকরা আটানব্বই নিরানব্বই পার্সেন্ট কিন্তু এই সমস্ত দলাদলি করেই থাকে। এটা আপনার কে শিখালো? একজনের সাথে একজনের মতপার্থক্য হতেই পারে, তাই না? তো আপনি সেই বিষয়টা ভালো করে জানবেন যে কি হয়েছে, অমকের ছেলে তমকের গাছের আম পাড়ছে, ও তাই, আচ্ছা ঠিক আছে, সাক্ষী প্রমাণ আনো, এটার বিচার করো, এটাই তো নিয়ম নাকি? কিন্তু আপনি তো আন্দাজি, কথা নাই বার্তা নাই, একজন একটা কিছু বললো আর হুট করে দৌড়ে যে মাথায় বাড়ি দিলেন, এটা আপনার কে শিখালো? শয়তানি কাজ। অথচ এই শয়তানি কাজের সাথে শতকরা নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট লোক জড়িত। আমার গ্রামে আমার গ্রামে সতেরোটা মামলা চলতেছে। কতটা অসুস্থ, কতটা অসভ্য জাতি, তাই না? অথচ উনিশশো ছিয়াত্তর সাল থেকে আমার গ্রামে ওয়াজ হয়, কিন্তু ওয়াজে তো কোনো পাঁচ পয়সার কাজে আসলো না, ওয়াজে কেউ হেদায়েতপ্রাপ্ত হলো না, তো ভণ্ডের দল, অসুস্থ দল, তাই না? আমার তো বলার হয়ে গেছে, তাই না, যে আমাদের বিবেককে কাজে লাগাইতে হবে, কারণ সৃষ্টিকর্তা আমাদেরকে জ্ঞান বুদ্ধি দিয়ে সৃষ্টি করছে। দেখেন এই এই যে এই যে কবুতরগুলো উঠতেছে না, এই যে এই যে কবুতর দেখছেন, কবুতর ওড়ে, এই যে দেখা যায়, এই যে কবুতর উঠতেছে। এখানে যদি চিল আসে, চিল আসে অথবা ঈগল আসে, ওরা কি করে জানেন? ছোটাছুটি করে এদিক ওদিক চলে যায়। তার মানে কবুতরের জ্ঞান আছে, কিন্তু আপনার তো জ্ঞান নাই। রাজনীতির জন্য মতপার্থক্য থাকতেই পারে, তাই না? কিন্তু আপনি আর একজনের গুলি করবেন, আর একজনের হাত পা কেটে ফেলবেন, আর একজনের মাথায় বাড়ি দেবেন, এইটা আপনার কি শেখালো? হ্যাঁ, এসব শয়তানি বুদ্ধি কে শেখাইছে আপনারে? আবার আপনি গ্রামে ভিলেজ পরিস্থিতি করেন, বাড়িতে থাকতে হলে আপনার রাজনীতি করতেই হবে, তাই না? সৃষ্টিকর্তা আপনাকে বিবেক দিয়েই দিয়েছে, আপনি তারপরেও আপনি কেন খামখেয়ালি কাজ করেন? এটা আপনার কে শেখালো? বলেন না কে, কথা বলেন না কে? এগুলো সব বাড়াবাড়ি, আর এই বাড়াবাড়ির ফল কখনোই ভালো হয় না। Allah পাক কোরআনে বলছেন যে তোমরা বাড়াবাড়ি করো না, তাই না?
আসুন আমরা বিবেককে কাজে লাগাই। আপনি যদি ভালো করে লক্ষ্য করে দেখেন যে আমেরিকাতে, আপনি যদি আমেরিকাতে পথে হাঁটেন, পথে হাঁটতে যেয়ে যদি আপনি মুখ মুছার জন্য রুমাল বের করলেন, কিন্তু দেখা গেল যে আপনার রুমালের সাথে হঠাৎ করে একটা কাগজ, যে কোনো কাগজ বা একটা রেলের টিকিট বেরিয়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেলে আপনার পিছন থেকে কিন্তু পুলিশে ধরবে। এই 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 নিয়মটা আমেরিকাতে আছে, জানেন তো। কিন্তু আমাদের বাংলাদেশে যদি আপনি মানুষ মেরেও ফেলান, কুত্তা মেরে রাস্তার উপর ফেলা দেন, কেউ আপনার কিছু বলবে না, বলবে বলবে না। তাহলে এদেশে তো কোনো আইন নাই, নিয়ম নাই, তাই না? আবার যদি আপনি জাপানে যান, দেখবেন যে ওদেরকে তো সৃষ্টিকর্তা জ্ঞান দিয়েছে, তাই না? জাপানিরা পানিতে ময়লা ফেলবে না, মাটিতে ময়লা ফেলবে না, বাতাস কেউ দূষিত করবে না, হ্যাঁ, তারা খুবই বিনয়ী এবং ভদ্র এবং সৎ। আপনি তারা গালাগালি করেন আর অভিশাপ দেন, তাতে কিচ্ছু আসে যাবে না, পাঁচ পয়সার অভাব করা যাবে না, কারণ তারা খুব জ্ঞানী এবং বিচক্ষণ, তারাই প্রকৃত মুসলমান, প্র্যাকটিক্যালি মুসলমান। আপনি তো মুখে মুখে শুনে মুসলমান, আর তারা প্র্যাকটিক্যালি মুসলমান। তারা পরিবেশ দূষণ করে না, কারো ক্ষতি করে না, বরং সবাই সবাই পরস্পর ভাই ভাই, জানেন তো, তাই না? তারা খুব বিনয়ী। এবং এই যে গোটা পৃথিবীতে যতগুলো রাষ্ট্র আছে, গোটা পৃথিবীতে যতগুলো রাষ্ট্র আছে, সবার মন জয় করেছে কারা? জাপানিরা। কত সাংঘাতিক ব্যাপার। কারণ কি জানেন, জাপানিরা যে কোনো মেশিনারিজ তৈরি করে সেগুলো অত্যন্ত নিখুঁত হয় এবং সেগুলো খুব কি বলবো, খুব মানে সুন্দর হয়, কোনো জালিয়াতি সিটারি বাটপাটি তাদের মধ্যে নাই। এটা সাংঘাতিক ব্যাপার না? অথচ আমাদের বাংলাদেশের যে জাতির জনক শেখ মুজিবুর রহমান বলছে যে আমি পাইছি চোরের খনি, শেখ হাসিনা বললো যে আমি আমার একজন পিয়নও চারশো কোটির মালিক, আর যারা সচিব তারা তো হাজার হাজার কোটির মালিক, সব চোর। তো এদেশে আপনি কি ভালো আশা করবেন? আর এদেশে কি ধর্ম এবায়দার আছে? কোনো ধর্মই তো নাই, এরা তো কোনো ধর্মের মধ্যে পড়ে না রে বাবা। তাহলে কী লাভ বলেন? এদের জন্মই বৃথা, জন্মটাই বৃথা, টোটালি আগাছা আর কি। ঠিক আছে, মনে করেন যে একটা লেবু, চলেন লেবুর কাছে যাই। মনে করেন যে এই যে লেবু গাছ, এই লেবু গাছে লেবু আছে দুই তিনশো, তাই না? এই যে লেবু গাছ, এক ধরে নেন যে একটা গাছে প্রায় দুইশো লেবু আছে, কিন্তু এই দুইশো লেবুর একটা লেবুর চারাও হয় নাই। কারণ কি জানেন, এখানে কোনো পরিবেশ নাই। দেখেন এই যে শক্ত, এই দেখেন, তাহলে এই একটা গাছে যদি দুইশো কেন, যদি পাঁচশো বা হাজার লেবুটাও ধরে, তো ওই লেবুর চারা এই মাটিতে গজানোর মতো পরিবেশ নাই, আছে? নাই, নাই। কারণ নিচে আছে কি আপনার পাথর, শান, দেখছেন না?
এখানে বীজই পড়লেও কখনোই সেই বীজ থেকে চারা হবে না। সেই চারার জন্য আবার পরিবেশ দরকার, যদিও সে ছোটো হলেও তত সমস্যা নাই। এ দেখেন এখানে কিন্তু চারা হয়েছে, দেখেন এই যে চারা, এটা হচ্ছে মিষ্টি আম, আম, আম গাছের চারা। দেখেন এই যে, এই যে হয়েছে। এখানে মাটি আছে, কিন্তু এখানে তো মাটি নাই, অতএব হাজার চেষ্টা করলেও হবে না। ঠিক আমরা যতই নিজেদেরকে ধার্মিক মনে করি, আসলে তো ধর্ম নাই তো, বাঙালির কোনো ধর্মই তো নাই, চরিত্রহীন জাতি, তাই না? এদের প্রত্যেকটা অফিস আদালতে দুর্নীতি, অনিয়ম, তাই না, প্রতারণা, ভণ্ডামি, এদের আবার কিসের ধর্ম? হ্যাঁ, এরা অনর্থক, এদের জন্ম, এরা এভাবেই জন্ম নেবে, এভাবেই ধ্বংস হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, জান্নাতের মুখ হয়তো কারো ভাগ্যে হতেও পারে, আবার নাও হতে পারে। আপনি ভালো কাজ করেন, জান্নাতের সুঘ্রাণ এই পৃথিবীতে পেয়ে যাবেন। বন্ধুরা, কথা তো অনেক, আজকে বন্ধু রইল, সবাই ভালো থাকবেন, Allah হাফেজ। তাহলে আমাদের চারপাশে যেটা আছে এগুলো সব শক্তির খেলা নাকি? সূর্য একটা শক্তির আধার, সূর্য থেকে যে তাপটা আসে সেটাও এক প্রকার শক্তি, সূর্য থেকে যে আলোটা আসে সেটাও এক প্রকার শক্তি, সূর্য থেকে যে বাতাসটা আসে সেটাও এক প্রকার শক্তি, মাটিও এক প্রকার শক্তি, মেঘের বৃষ্টিও এক প্রকার শক্তি, সবই শক্তির বিভিন্ন রূপ। তবে এই বিষয়গুলো আমরা বুঝতে পারি না, আর বোঝার জন্য আমাদের অন্তত বিজ্ঞান চর্চা করা দরকার। বিজ্ঞান চর্চা করলে হয়তো কিছুটা আমরা বুঝতাম। মনে করেন যে এই যে পানি, তাই না? এই যে পানি, পানি যখন স্বাভাবিক অবস্থায় থাকে তখন তরল, এই পানি যখন জমাট বাঁধে তখন হয়ে যায় সেটা বরফ। আবার এই পানি যখন বাষ্প হয় তখন সে কি আবার শূন্যে ভেসে যায়, আবার সেখানে শীতল হয়ে আবার তুষার আকারে বা বৃষ্টি আকারে নেমে আসে, তাই না? এই খেলা তো বিশ্বময় জগৎময় চলছে আসলে এই ভাঙা গড়ার খেলা, ঠিক আছে? এজন্য দরকার আমাদের জ্ঞানের চোখ, বিবেকের চোখ, বিবেক দরকার, বোঝা গেছে? তো বন্ধু আজকে এই পর্যন্ত রইলো, সব ভালো থাকবেন, Allah হাফেজ।